আর্য তার বুদ্ধি দিয়ে তার ভালোবাসার মানুষ অপর্ণাকে আবারও নিজের কোম্পানিতে ফিরিয়ে নিয়ে এসেছে। হ্যাঁ প্রিয় সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য অপর্ণা এবং তার বাবাকে বাড়িতে পৌঁছে দিয়ে যাচ্ছে। তখন অপর্ণার বাবা বলে, কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব? তখন আর্য বলে, না না এইভাবে বলবেন না, আপনাদের জন্য কিছু করতে গেলে আমার ভালোই লাগে। আর তখন অপর্ণার বাবা বলে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি স্যার, সে তো আপনি অনেকের জন্যই করেন, ঠিক আছে আমরা তাহলে এখন আসি। এই বলে এই বলে অপর্ণা যখন চলে যাবে তখন আর্য অপর্ণা বলে ডাক দেয়। তখন অপর্ণা বুঝতে পারে যে স্যার কিছু না কিছু অবশ্যই বলবে। তখন অপর্ণা তার বাবাকে বলে, বাবা তুমি না একটু যাও, তুমি না যাও, তুমি মাকে গল্পগুলো বলো, আমি এখনই আসছি। আর তখন অপর্ণার বাবা বলে, আরে ফোনে তো সব বলে দিয়েছি, এখন কি বলবো, তুই চলায়। আর তখন বলে, স্যার যে পর্যন্ত না যাচ্ছে আমি একটু আসছি, দাঁড়াও তুমি যাও। তখন অপর্ণার বাবা বলে, স্যার তো এখনই চলে যাবে, তুই চলে আয়। আর তখন বলে, যাও না, আমার স্যারের সঙ্গে একটু কথা রয়েছে, আমি আসছি। আর তখন অপর্ণার বাবা ওইখান থেকে চলে যায়। তখন আর্য অপর্ণাকে বলে, ধন্যবাদ অপর্ণা। তখন আর্য অপর্ণাকে বলে, ধন্যবাদ অপর্ণা, কিন্তু তোমার বাবা তো কিছু মনে করলো। তখন অপর্ণা বলে, স্যার আমার মনে হলো আপনি আমাকে কিছু বলবেন, এর জন্যই আমি বাবাকে যেতে বলেছি, কিন্তু আমি জানি আপনি আমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন না। পারবেন আপনি আমার কোনো প্রশ্নের উত্তর দিতে? যদি নাই পারেন তাহলে তো আপনার সাথে আমার আর কোনো কথা বলার মানেও হয় না, তাই না স্যার? বারবার একই কথার প্রশ্নের উত্তর জানতে যে আমি আপনাকে বিরক্ত করতে চাই না। তখন আর্য বলে, বা অপর্ণা, আমি কি বলতে চাই না শুনে তুমি এতগুলো প্রশ্ন করে দিলে। আর তখন অপর্ণা বলে, কি করবো স্যার, পারবেন আপনি আমার প্রশ্নের উত্তর দিতে? রাজনন্দিনী কে? রাজনন্দিনী সম্পর্কে সত্য কথা আপনি আমাকে বলতে পারবেন? আমার মনে হয় কি স্যার, এই রাজনন্দিনী নামের মধ্যেই অনেক উত্তর আমি খুঁজে পাবো, বলতে পারবেন স্যার? তখন আর্য মনে মনে বলতে থাকে, বারবার অপর্ণার কাছে এই প্রশ্নের মুখোমুখি হওয়ার থেকে অপর্ণাকে সব সত্যি বলে দেওয়াই ভালো। তখন অপর্ণা বলে, স্যার কেন কথা বলছেন না? তখন অপর্ণা বলে, স্যার দেখছেন তো, সময় সুযোগ সবকিছু থাকা সত্ত্বেও আপনি আমাকে কিছুই বলতে পারছেন না। আমার মনে হয় আপনার আর আমার মধ্যে একটা দেয়াল তৈরি রয়েছে, যে কথা আপনি আমাকে বলতে চেয়েও বলতে পারছেন না, আর আমি আর আমি শুনতে পাচ্ছি না। তখনই আর্য বলে, দাঁড়াও অপর্ণা, তোমাকে আর কোনো কথা বলতে হবে না, আমি সবকিছু তোমাকে বলে দিব। তখন অপর্ণা বলে, তাহলে বলুন স্যার, রাজনন্দিনী কে? পারবেন স্যার রাজনন্দিনীকে বলতে? তখন আর্য বলে, পারবো। আর আর্য রাজনন্দিনী সম্পর্কে সব বলে দিবে। তখনই ওইখানে অপর্ণার মা মিষ্টি নিয়ে চলে আসে, বলছে, স্যার আমি শুনতে পেয়েছি আপনি এখানে আছেন, আমি আপনাকে মিষ্টি খাওয়াতে এসেছি। অপর্ণা নতুন চাকরি হয়েছে, আপনার আশীর্বাদ রয়েছে বলেই অপর্ণা আবারও ভালো জায়গায় একটা চাকরি পেয়েছে। এই বলে আর্যকে মিষ্টি খাইয়ে দেয়। এদিকে অপর্ণা আর্য স্যারের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আর তখন আর্য বলে, ঠিক আছে আমি এখন যাচ্ছি। এটা বলে আর্য চলে যায়। আর অপর্ণা আর্য স্যারের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। শেফালি মাসি রুম্পাও চলে এসেছে, সবাই অপর্ণাদের বাড়িতে চলে এসেছে। আর তখন অপর্ণাকে মিষ্টি খাইয়ে দেয়। তো সবাই হইচই করতে থাকে। এদিকে অপর্ণা বলে, কেন আমার এমন লাগছে? আমি আর্য স্যারের থেকে দূরে যাওয়ার জন্যই আমি অন্য জায়গায় চাকরি নিয়েছি, কিন্তু স্যারকে আমি কিছুতেই ভুলে থাকতে পারছি না, কেন এমন হচ্ছে? এদিকে আর্য তার অফিসে চলে যাচ্ছে আর অপর্ণার কথাই মনে পড়ছে, কারণ অপর্ণা বলেছিল এই রাজনন্দিনী নামটাই তাদের মাঝে দেয়াল হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো অপর্ণার অনেক স্মৃতি মনে পড়ছে। তখন আর্য বলতে থাকে, না আমাকে এমন একটা কিছু করতে হবে যাতে আমার অপর্ণার সাথে প্রতিদিন দেখা হয়। এটা বলে আর্য তার অফিসে চলে যায় আর তখন অফিসে বসে ভাবতে থাকে কি করা যায়। ওই মুহূর্তে কিঙ্কর চলে আসে। কিঙ্কর এসে বলতে থাকে, আসতে পারি? আর তখন আর্য বলে, ও তুই এসেছিস, কোনো কথা বলবি? তখন কিঙ্কর বলে, অফিসের মাঝখানে কোথায় যেন চলে গেলি, কোনো কাজ রয়েছে? তখন আর্য কোনো কথার উত্তর না দিতেই ওইখানে চলে আসে মীরা। মীরা বলছে, এ স্যার একটু আসবো, কারণ কিছু কোম্পানি রয়েছে আমাদের সঙ্গে মিটিং করতে চায়, তার মধ্যে অপর্ণার কোম্পানি রয়েছে। অপর্ণার কোম্পানির কথা শুনে তো আর্য অবাক হয়ে যায়, বলছে, দাঁড়াও মীরা, তুমি এই কোম্পানির সাথে ফিক্সড করো, এখানেই কালকে আমরা মিটিং করতে যাব। যা শুনে মীরা বলে, কনস্ট্রাকশন কোম্পানিতে মিটিং করবে? তখন বলে, হ্যাঁ কালকেই করবো, যাও তুমি ফিক্সড করে ফেলো। তখন মীরা বলে, এত কি জরুরি কনস্ট্রাকশন কোম্পানিতে মিটিং করা? তখন মনে মনে আর্য বলে, অবশ্যই জরুরি রয়েছে, ওইখানে যে অপর্ণা আছে। আর তখন মীরাকে পাঠিয়ে দেয় তাড়াতাড়ি মিটিংটা ফিক্সড করতে। এদিকে যা দেখে কিঙ্কর অবাক হয়ে যায় আর আর্যকে বলতে থাকে, কিরে আর্য, হঠাৎ করে কি হলো, এই কনস্ট্রাকশন কোম্পানিতে মিটিং করা তোর জরুরি হয়ে পড়লো? তখন আর্য বলে, আগে মিটিংটা হোক, তারপরে আমি সবাইকে সবকিছু বলে দিব। যা শুনে কিঙ্কর তো অনেক অবাক হয়ে যায়। অন্যদিকে মানছি আর্যকে বলছে, আর্যদা শুনলাম অপর্ণা নাকি অফিস থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে গিয়েছে। তখন বলে, হ্যাঁ ঠিকই শুনতে পেয়েছ। তখন মানছি বলে, দাদা কি ব্যাপার, এই সিংহরায় গ্রুপ থেকে তো কেউ চাকরি ছাড়ে না, এমন কি হয়েছে যে অপর্ণা চাকরি ছেড়ে দিল, তার উপর তাকে প্রমোশন দিয়েছেন? তখন আর্য বলে, আমি তো বললাম জানি না, আর কোনো কথা আছে? তো আর্য আর কোনো উত্তর না দিয়ে এখান থেকে চলে যায়। আর তখন মনে মনে মানছি বলতে থাকে, কিছু তো একটা অবশ্যই ব্যাপার রয়েছে যে অপর্ণা হঠাৎ করে কেন চাকরি ছেড়ে দিল, এটা আমাকে জানতেই হবে। আর তাছাড়া মেয়েটাকে কিছুতেই হাতছাড়া তো করা যাবেই না। এদিকে অপর্ণা তার মা বাবার সঙ্গে খেতে বসেছে, তারা খুবই আনন্দ তার মেয়ে নতুন চাকরি নিয়ে। তখনই দেখা যায় একটা মেসেজ চলে আসে অপর্ণার মোবাইলে। সেখানে দেখতে পায় তার নতুন বস তাকে প্রেজেন্টেশন করতে হবে এই নিয়ে একটা মেসেজ করে দিয়েছে, যেটা শুনে তো অপর্ণা অবাক হয়ে যায়। তখন বলে, মা আর খাওয়া যাবে না, কারণ আমাকে একটা প্রেজেন্টেশন রেডি করতে হবে, পুরো রাতও লেগে যেতে পারে। যার শুনে তো অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়। তখন বলে, চাকরিতে জয়েন করতে না করতেই প্রেজেন্টেশনের দায়িত্ব দিয়ে দিয়েছে। তখন বলে, হ্যাঁ বাবা, কিচ্ছু করার নেই। তখন অপর্ণা খাওয়া বাদ দিয়ে চলে যায়। তো সারা রাত প্রেজেন্টেশন রেডি করতে থাকে। অন্যদিকে সকাল হতে না হতে অপর্ণা চলে যায় অফিসে। এদিকে আর্য মীরাকে নিয়ে চলে এসেছে আর তখন মিটিং রুমে বসে রয়েছে মীরা এবং আর্য। এদিকে কখন প্রেজেন্টেশন রেডি হবে মীরা এবং আর্য অপেক্ষা করছে। আর্য বলছে, কি ব্যাপার, যার জন্য এত কিছু আমি এখানে চলে এসেছি, সে অপর্ণা কোথায়? অপর্ণা কেন এখনো আসছে না? মীরা অপর্ণার বসকে বারবার তাড়া দিচ্ছে যে কি ব্যাপার, আপনারা এখনো কেন প্রেজেন্টেশন রেডি করছেন না?
আমাদের হাতে না সময় নেই বেশি। তখন অফিসের বস বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, এই তো চলে আসবে, এখনই চলে আসবে। কিছুক্ষণ পরে একদম পুরো লাইটটা অফ হয়ে যায় আর তখনই অপর্ণা চলে আসে। অপর্ণা এসে বলে, আমি আমার প্রেজেন্টেশনটা এখনই শুরু করব। এই বলে অপর্ণা প্রেজেন্টেশনটা শুরু করে দেয়। আর আর মীরাও তো বুঝতে পারছে না কে প্রেজেন্টেশন করছে। এদিকে আর্য স্যার তো অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে আছে। অপর্ণা তার মনের মাধুরী দিয়ে সুন্দর করে খুব সুন্দর একটা প্রেজেন্টেশন দিচ্ছে এবং আর্য স্যারকে অনুসরণ করে, কারণ আর্য স্যার তাকে অনেক কিছু শিখিয়েছে। তো প্রেজেন্টেশন শুনে আর্য মনে মনে বলছে, অপর্ণা, তোমার কাছ থেকে না এখন আমার অনেক কিছু শিখা আছে। তুমি আমার কাছ থেকে দূরে এসেও তুমি আমাকেই তোমার সঙ্গে রেখেছ, আর আমি ভাবছি মানুষ দূরে যায় ভুলে থাকার জন্য, আসলে তোমার থেকে না আমার এখনো অনেক কিছু শিখার আছে। তো এভাবে অপর্ণা প্রেজেন্টেশন দিতে থাকে একটা হাউস আবাসিক প্রকল্প নিয়ে। তো প্রেজেন্টেশনটা সবার অনেক পছন্দ হয়, সবাই হাততালি দিতে থাকে। তখন অপর্ণা মনে মনে বলে, স্যার আমি না আপনার মানটা রাখতে পেরেছি। এই বলে অপর্ণাও অনেক খুশি হয়ে যায়। আর তখনই আলোটা জ্বলে ওঠে। তখনই অপর্ণা পিছন দিকে ফিরে আর্যকে দেখতে পায় এবং মীরাকে। আর্যকে দেখে অপর্ণা তো অবাক হয়ে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে। তো প্রিয় ভাই, তাহলে কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে? এবার কি আর্য অপর্ণাকে তার অফিসে আবারও ফিরিয়ে নিয়ে যাবে? তো কি হতে চলেছে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।